আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনাদেরকে কালকে বলছিলাম যে পুকুর হিসবো, তো আজকে পুকুর হিসার কাজ শুরু করে দিয়েছি। তো মেশিন ফিট করতেছি, মেশিন ফিট করা শেষ, এখন স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছি। মেশিন চালু করেছি, তো দেখতে থাকুন। এখন পেনা উড়াইতেছি আর কি। তো পেনা উড়ান অবস্থায় এই দেখুন একটি কই মাছ পাইছি পেনার সোবার লগে বেজা, একদম পিওর দেশি কই মাছ, দেখছেন কি সুন্দর। তো এ হলো বিলের একদম খাঁটি নদীর মাছ, এর মধ্যে কোনো ভেজাল নেই। এই দেখেন এই পর্যন্ত আমরা হিসতে পেরেছি এখন পর্যন্ত। তো এখন পর্যন্ত আমরা দুইটা মাছ কই মাছ পাইছি পেনা তুলতে গিয়ে। তো সাথে থাকুন, দেখতে পারবেন অরিজিনাল নদীর মাছ।